আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে লম্বা মানবসৃষ্ট স্থাপনা কোনটি? হ্যাঁ, চীনের প্রাচীর। এত বিশাল, এত বিস্ময়কর যে একে ইতিহাসের সপ্তাশ্চর্যের একটি বলা হয়। চীনের প্রাচীরের দৈর্ঘ্য প্রায় একুশ হাজার কিলোমিটার। এভাবেও চিন্তা করা যায়, ঢাকা থেকে লন্ডন পর্যন্ত, আবার ফেরত ঢাকায়, বলতে গেলে এমনটাই লম্বা। এই প্রাচীরের নির্মাণ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব সপ্তম শতকে। তবে সম্রাট কিন she Huang একে একত্রিত করেন দুইশো একুশ খ্রিস্টপূর্বে। প্রথমে এটি ছিল রাজ্যকে আক্রমণকারীদের হাত থেকে রক্ষা করার জন্য, বিশেষ করে উত্তর দিকের মঙ্গল আক্রমণ ঠেকাতে। কিন্তু সবচেয়ে রহস্যময় ব্যাপার হলো, এত বিশাল প্রাচীর তৈরি হলো কিভাবে? এতে ব্যবহার করা হয়েছে পাথর, কাঠ, মাটি আর ইট। কখনো শ্রমিকরা, কখনো সৈন্যরা, আবার কখনো বন্দিরা কাজ করেছে এতে। কথিত আছে, নির্মাণকালে হাজার হাজার শ্রমিকের মৃত্যু হয়েছিল, যাদের অনেককে প্রাচীরের ভিতরেই সমাধিস্থ করা হয়েছে। আরেকটি প্রচলিত বিশ্বাস হল, চীনের প্রাচীর নাকি মহাশূন্য থেকেও দেখা যায়। যদিও বিজ্ঞানীরা পরে বলেছেন খালি চোখে নয়, তবে কিছু অবস্থায় তা স্যাটেলাইট বা টেলিস্কোপের মাধ্যমে দেখা সম্ভব। তবুও একটি সত্য অস্বীকার করা যায় না, চীনের প্রাচীর শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটা মানব ইতিহাসের এক অমর প্রতীক। এই প্রাচীর থেকে আমরা শিক্ষা নিতে পারি, মানুষের ইচ্ছাশক্তি ও পরিশ্রম যে কোনো কিছু সম্ভব করতে পারে। যুগের পর যুগ পেরিয়ে আজও একটি দাঁড়িয়ে আছে এক মহিমান্বিত ইতিহাস হয়ে। আপনার কি মনে হয়, চীনের প্রাচীর কি শুধুই যুদ্ধের প্রতিরক্ষা ছিল, নাকি এর ভেতরে লুকিয়ে আছে আরও অন্য কোনো রহস্য?